সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে বিস্কুট দিয়ে কেক বানিয়ে দেখাবো। এই কেকটা খেতে অসম্ভব মজা, তাও চকো বিস্কুট দিয়ে। এই বিস্কুটটা তোমরা সব দোকানেই পেয়ে যাবে। দেখতে না কত সুন্দর, খেতেও অনেক মজার। দেখো কত সুন্দর একটা কালার আসছে, উপরে ভিতরে কত সুন্দর কালার। তাহলে বেশি কথা না বলে চলো রেসিপিটির সাথেই থাকি। একটা লাইক অবশ্যই দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করব। তো এখানে আমি চার প্যাকেট চক টুইন চকো টুইন বিস্কুট নিয়েছি। তো চকো টুইন বিস্কুটগুলো তুমি তোমরা ছিঁড়ে নেবে এভাবে করে, আর তোমরা যে কোনো বিস্কুট নিতে পারো, চকলেট বিস্কুট নিলেই হবে, চকো ফানো বিস্কুট নিতে পারো, কোকোলা বিস্কুটও নিতে পারো। এখন সবগুলো বিস্কুট আমি গুঁড়ো করে নেব। তো তোমরা পাটাও বেটে নিতে পারো, কোনো সমস্যা নেই, বা ব্লান্ডারও করে নিতে পারো, যেভাবে মন চায় সেভাবেই গুঁড়ো করে নিতে পারো। আমি এই যে এটা দিয়ে গুঁড়ো করে নিতেছি, বাসায় ছিল এর জন্য। এটার নাম কি আমি বলতে পারতাছি না, তোমরা যদি নামটা জানো আমাকে কমেন্টে জানাবা। তাহলে এই দেখো বিস্কুটটা সব গুঁড়ো করে নেওয়া হয়ে গেলো। তারপর বিস্কুটের গুঁড়াটা আমি অন্যখানে রেখে দিলাম। এখন অন্য একটি বাটিতে একটি ডিম ভেঙে নিলাম। তারপরে ওয়ান ফোর কাপ চিনি দিয়ে ভালোভাবে এটাকে ভালোভাবে এটাকে ডিমটাকে চিনিটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তো এমনভাবে ফেটাতে হবে চিনি আর ডিম যাতে ফোমি একটা ভাব চলে আসে। তারপর এখানে তিন টেবিল তিন টেবিল চামচ সয়াবিন তেল আমি দিয়ে দেব। ভালোভাবে আবার ফেটিয়ে নিতে হবে। তো সমস্ত ডিমটা চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে ফোমি একটা ভাব চলে আসে। এই দেখো ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন সমস্ত বিস্কিটের গুঁড়াটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো যখন সমস্ত উপকরণ মেশানোর পর দেখবা একটু ঘন ঘন লাগতেছে, তখন তুমি পাতলা একটু তরল দুধ দিয়ে দিবা। তো এখানে তিন থেকে চার টেবিল চামচ আমি তরল দুধ দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। বেশি এখানে তরল দুধ ব্যবহার করবা না। এই দেখো ডোটের ডোটা কেমন হবে দেখিয়ে দিলাম। তো এখানে আমি বাটিতে কেকটা বেক করব, এর জন্য দিয়ে দিলাম কেকের সমস্ত বেটার। তো দিয়ে ভালোভাবে একটু ডেপ ডেপ করে নেব। তো এখানে বড় একটা হাঁড়ি নিলাম, হাঁড়িতে একটা স্ট্যান্ড নিয়ে কেকের বাটিটা আমি বসিয়ে দিলাম। তারপর এক ঘন্টা আমি কেকটা বেক করে নেব ভালোভাবে ঢাকনা দিয়ে। তারপরে এক যদি একটু ছিদ্র থাকে ওটাকেও বন্ধ করে দিয়ে এক ঘন্টা বেক করে নিয়ে তারপর আসবো। এই দেখো কেকের উপরটা কত সুন্দর হয়ে গেছে, সমস্ত কেকটা কিন্তু হয়ে গেছে। এই দেখো আমি একটা কাঠি দিয়ে দেখাই দিচ্ছি কত সুন্দর। এখন ঠান্ডা করে তারপর তোমাদেরকে আমি কেকটা দেখাচ্ছি।
তো তোমাদেরকে কেকটা একটু দেখিয়ে দিই, ভিতরটা কীরকম আর উপরটা কীরকম। আর এটা খেতে অসম্ভব মজার হয়। বাসায় যদি এরকম চকলেট কেক বানাতে পারো, তাও আবার বিস্কিট দিয়ে, দশ টাকার বিস্কুট দিয়ে, তাহলে কিনে খাওয়ার দরকার কি? এভাবে কিন্তু তোমরা বাসায় কেক বানিয়ে খাবা। তো দেখো কেকটা কত সফট আর নরম হয়েছে। ভিডিওটা যদি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, অবশ্যই একটা লাইক দিয়ে তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আম এ পর্যন্ত আল্লাহ হাফিজ।